নমস্কার, আমি doctor Pradip Kumar Biswas, Homeo Clinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো ঋতুস্রাব বন্ধ। আজকাল দেখবেন নাইনটি পার্সেন্ট মেয়েদের বা ইয়ং মেয়েদের এবং বয়স্ক মেয়েদের হোক ঋতুস্রাব বন্ধ হয়। কারণটাকে জানতে হবে যে কেন ঋতুস্রাব বন্ধ হচ্ছে। নর্মাল ক্ষেত্রে যদি ঋতুস্রাব বন্ধ হয়ে যায়, নর্মাল ক্ষেত্রে কোনো রকম কারণ ছাড়া, আমরা কারণ জিজ্ঞেস করবো না। মেয়েরা আসলে বললো যে স্যার আমার ঋতুস্রাব বন্ধ হয়ে গেছে, আপনি ঠিক করে আনুন। কিন্তু প্রথম চান্সে যখনই আমরা এই এই বিষয় গভীরে যাব না, দুটো মেডিসিন, একটা হচ্ছে নেট্টামির, একটা হচ্ছে ক্যালিকার্ব, দুটো মেডিসিন আমরা দেবো। যদি আমরা কোনো কারণ আমরা সিমটম না বুঝতে পারি, নেট্টামিউর অনেম, ক্যালিকার্ব অনেম দিয়ে দেবেন। অর্থাৎ নেট্টামিউর অনেম যদি চারটে ডোজ দেন দিনে, তাহলে দেখবেন আস্তে আস্তে বন্ধ খুলিয়ে যাচ্ছে। কিন্তু মনে রাখবেন যে এর সঙ্গে কিন্তু গসিপিয়াম মাদারটা রাখতে হবে। মনে করেন নর্মাল ক্ষেত্রে ঋতুস্রাব বন্ধ হয়ে গেল, আপনি তাকে নেট্টামিউর অনেম দিয়ে দিলেন চারটে ডোজ প্রতিদিন, আর সঙ্গে গসিপিয়াম মাদার দিলেন। এক সপ্তাহ খাওয়ার পর দেখা গেছে বললো যে কত মেন্স হয়ে গেছে, ভালো কথা, ক্লিয়ার হয়ে গেল। দেখা যাচ্ছে ক্যালিকার্বের রোগী, ক্যালিকার্বের রোগী কীরকম? ঠান্ডা ধাতুগ্রস্ত রোগী এবং শরীর দুর্বল। মেয়ে ছেলে ঠান্ডা ধাতুগ্রস্ত রোগী এবং দুর্বল, কিন্তু মাসিক বন্ধ হয়ে গেছে, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। ক্যালিকার্বের রোগী, সে ক্যালিকার্ব দিয়ে দিলাম টু হান্ড্রেড পাওয়ার, সঙ্গে গসিপিয়াম মাদার। পনেরো দিন খাওয়ার পরে কাছে কাকা মাস মাঝে তো মেন্স বন্ধ হয়ে গেছিলো, বন্ধ হয়ে মানে মেন্স হয়ে গেছিলো, তিন দিন পর আবার বন্ধ হয়ে গেছে। আবার খাওয়া শুরু করেছি, পনেরো দিন পর আবার মেন্স হয়েছে, হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল। এবার ক্লিয়ার হয়ে গেছে, মানে গতবার ক্লিয়ার হয়নি বলে এবার ক্লিয়ার হয়ে গেল। কিন্তু যখন দেখবেন যে কোনো মেয়েদের মেন্স হচ্ছে না, মাসিক তিন মাস চার মাস বন্ধ রয়েছে, মাসিক হচ্ছে না, এ ধরনের রোগী কিন্তু বর্তমানে প্রচুর প্রচুর অগণিত। তখন তার প্রেশার মাপতে হবে। প্রেশার মেপে যখন দেখবেন তার প্রেশারটা লো এবং তার চোখের নিচে কালি পড়ে গেছে, টেনে দেখবেন যে সাদা, ভিতরে চোখের নিচে সাদা হয়ে গেছে, বাইরে তো তার তো কালি বাড়েছে, চোখের ভিতরে সাদা, তার মানে কি তার রক্ত নেই, হিমোগ্লোবিন কমে গেছে। আজকাল নাইনটি পার্সেন্ট মেয়েদের হিমোগ্লোবিন নেই, নাইনটি পার্সেন্ট মেয়েদের হিমোগ্লোবিন নেই। অ্যালোপ্যাথি কাজ যার সঙ্গে মানে তোমার হাই প্রেশার। কেন হাই প্রেশার বলবে? জানেই না যে হাই প্রেশার আর লো প্রেশার কী ডিফারেন্স আছে। বলে দিচ্ছি আপনাদের, হাই প্রেশার এবং লো প্রেশারের ডিফারেন্সটা বলে দিচ্ছি। একটা ভদ্র মহিলা মনে করেন প্রেশার মাপতে আইসে, তার সিস্টোলিক একশো চল্লিশ, ডায়াস্টোলিক পঁচাত্তর, কী বলবেন? হাই প্রেশার, তাই তো? হাই প্রেশার জীবনেও ভালো হবে না ওই মেয়েটা যদি হাই প্রেশার ধরেন আপনি। তো জানবেন যে সিস্টোলিক তার একশো চল্লিশ, ডায়াস্টোলিক আছে পঁচাত্তর, তার মানে তার পেটে পঁচিশ পার্সেন্ট গ্যাস আছে, কুড়ি পার্সেন্ট গ্যাস আছে।
যার জন্য সিস্টোলিকটা উপরে, ডায়াস্টোলিকটা নিচে, এটা মনে রাখতে হবে। যখনই তার প্রেশারটা হাই হবে তখন সিস্টোলিক এবং ডায়াস্টোলিক দুটোই উপরে থাকবে, তাহলে সেটা মনে করতে হবে এটা pressure high. Ninety five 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 percent ডাক্তারবাবু যায় না। আমি বহু প্রমাণ করে দেখেছি। অ্যালোপ্যাথির কাছে আসে দেখে যে তারা মাপি বলে যে প্রেশার হাই হয়ে গেছে। আমার কাছে যখন এসে মাপায়, আমি বললাম তোমার পেটে কুড়ি পার্সেন্ট গ্যাস আছে। বলে হ্যাঁ কাকা গ্যাস আছে পেটে, খুব গ্যাস, শুধু বায়ু আসছে, নিচের দিকে নামছে, ঢেকুর উঠতেছে। কিন্তু ওখানে কিন্তু কিছু বলে না, বলে প্রেশার হাই, সঙ্গে সঙ্গে ওষুধ লিখে দেবে। হ্যাঁ সঙ্গে সঙ্গে ওষুধ লিখেছে হাই প্রেশারের, খেয়ে মরবে, তার দেরি নেই, তাড়াতাড়ি মরবে সেটা। অর্থাৎ যখনই দেখবেন মেয়েটার প্রেশার একশো চল্লিশ নিচে পঁচাত্তর, জানবেন যে তার পেটে প্রচণ্ড গ্যাস আছে, এটা নিশ্চিত। কিন্তু যে সমস্ত মেয়েদের মেন্স বন্ধ হয়ে গেছে, মনে করুন মেন্স তার তিন মাস বন্ধ হয়ে গেছে, হচ্ছেই না, তার চোখের নিচে টেনে দেখবেন যে তার সাদা, চোখের চারধারে কালো পড়ে গেছে, কালি পড়ে গেছে, বসে উঠলি চক্কর মারতেছে। সকালবেলায় ঘুম থেকে উঠলি জিজ্ঞেস করবেন যে আপনার সকালবেলায় ঘুম থেকে উঠলে জিভ মোটা মোটা লাগে? বলে হ্যাঁ কাকা জিভ মোটা মোটা লাগে। সকালে ঘুম থেকে উঠলে চক্কর দেয় মাথায়? বলে বসে উঠলি চক্কর মারে। তার মানে কি? তার রক্তের হিমোগ্লোবিন কম, তার রক্তের হিমোগ্লোবিন কম, যার জন্য তার মেন্সের মাসিকটা হচ্ছে না। তাকে কী দিতে হবে? কি বিপদে পড়ে গেলাম তো, যে কী দিতে হবে? তিন মাস বন্ধ মাসিক, মেন্স হচ্ছে না, এখন কোনো বড় সমস্যা হয়ে গেছে, অ্যালোপ্যাথি কাছে গেলে বলবো ওষুধ কী হবে, এ তো বড় বিপদ। গ্যারান্টি সহকারে ওষুধ আছে, কোনো চিন্তা নেই। Lecithin three X, lecithin three X tablet, সকাল একটা, দুপুর একটা, রাত্রে একটা, সঙ্গে আলফা মাদার এবং five first mother tablet, half cup গরম দুধে কুড়ি ফুট আলফা মাদার আর চারটে পাঁচটা ফাইভ পাঁচ ট্যাবলেট তিনবার খাওয়াবেন। আর লেসিথিন থ্রি এক্স একটা করে ট্যাবলেট দিনে তিনবার খাবেন। আশা করি সাত থেকে দশ দিনের মধ্যে বা বড় জোর পনেরো দিনের মধ্যে তার মেন্স হয়ে যাবে, গ্যারান্টি। কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট ডাক্তাররা জানে না যে মেন্স বন্ধ হলে কী ওষুধ দিতে হবে, কিসের জন্য মেন্স বন্ধ হচ্ছে। আমাকে কারণ আগের আগে বলেছি, আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা করতে আগে রোগের কারণ জানতে হবে, যে কোন কারণে তার রোগটা হচ্ছে। কারণ না জানলে কিন্তু মাসিক হয় না, ওষুধে ক্রিয়া হবে না। আগে কারণটা জানতে হবে, তারপর আমরা মেডিসিন প্রয়োগ করতে হবে, তাহলে কাজ হবে। কিন্তু কারণ জানলাম না, কিছু জানলাম না, মেডিসিন প্রয়োগ করলাম, কোনো কাজ হবে না, ফালতু ফালতু চিকিৎসা করতে হবে। যদি দেখা যাচ্ছে যে আপনারা বলেন যে আর একটু বেশি কাজ চাই, আর একটু বেশি কাজের দরকার, তাহলে আলফা মাদার দেবেন, ফাইভ পাঁচ ট্যাবলেট দেবেন, লেসিথিন থ্রি এক্স দেবেন, সঙ্গে দেবেন গসিপিয়াম মাদার টিংচার কুড়ি ফোঁটা করে দু চামচ গরম জলের সঙ্গে তিনবার খাবে। গসিপিয়াম মাদার টিংচার কুড়ি ফোঁটা করে দুবার খাবে, তিনবার খাক, সকাল দুপুর রাত্রি। খাওয়ার আধ ঘন্টা পরে হোক, আধ ঘন্টা আগে হোক, তার হিমোগ্লোবিনটাও বাড়বে, রক্তটাও বাড়বে, শরীর দুর্বলতাও কমে যাবে, মেন্স হয়ে যাবে। এইবার মাসিক হয়ে গেল, কিন্তু প্রতি মাসে মাসে কী করে মেন্স হওয়াতে হবে তার আর এক সমস্যা, যে প্রত্যেক মাসে দেখা যাচ্ছে হয়তো এই মাসে হিমোগ্লোবিনটা বেরিয়ে গেল, মেন্স হয়ে গেল, পরের মাসে মেন্স হচ্ছে না, এরকম প্রচুর কেস আছে, সমস্যা পড়ে গেলাম এবার। তো প্রতি মাসে কী করে মেন্স হতে হবে, কিন্তু একটু পেটে ব্যথাও আছে মাঝে মাঝে, যখন একটু মেন্স হয় না একটু ব্যথাও আছে পেটে পেটে, বিপদে পড়ে গেলাম, কী করা এখন? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওষুধ হোমিওপ্যাথিতে। যদি রুগীটি জিজ্ঞেস করতে বলতে তুমি কী কাজ করো, যদি বলো আমি দিনভর বিড়ি বাঁধি, গরিব যেহেতু গরিব ঘরে মেয়েরা আসছে আমাদের কাছে, বড় লোকরা আসেন আসবে না, আর ওয়াশ করে চলে আসবে, দশ টাকা দিয়ে ওয়াশ করে চলে আসবে, কিন্তু এগুলো তো গ্রামের দিকে গরিব ঘরে মেয়েরা আসবে। জিজ্ঞেস করতে বলছে আপনার কী সমস্যা আছে, বলো মাসিকের সময় অল্প অল্প ব্যথা হয় পেটে, কিন্তু মাসিক তো হয় না, তিন মাস চার মাস পর একটু হয়, তাও ব্যথা হয়। যদি মেয়েটার স্বাস্থ্য নর্মাল থাকে কিন্তু হিমোগ্লোবিন কম, প্রেশার কম, সেক্ষেত্রে লেসিথিন কন্টিনিউ চলবে। সিমিসিফিউগা থার্টি পাওয়ার সকাল এক ফোঁটা বিকেল এক ফোঁটা, আর সঙ্গে অশোকা মাদার টিংচার দশ ফোঁটা করে তিনবার কন্টিনিউ দিয়ে যাবে যতদিন মেন্স না হয়। তিন মাস খাওয়াবেন, যখনই মেন্স চালু হয়ে যাবে ওষুধ বন্ধ করবেন, যখনই মাসিক বন্ধ হয়ে যাবে ওষুধ বন্ধ করে দেবেন, চালু যখন বন্ধ হয়ে যাবে আবার চালু করে দেবেন। মনে করুন তার এক মাস খাওয়ানোর পরে মাসিক হয়ে গেছে, ওষুধ বন্ধ, পরের মাসে আবার চলবে। যতদিন না তার হিমোগ্লোবিনটা নর্মাল আসে ততদিন তাকে ওষুধ খাওয়াতে হবে, হিমোগ্লোবিনটা থ্রি এক্সটা, লেসিথিন থ্রি এক্সটা খাওয়াতে হবে। আর সিমিসিফিউগা থার্টি অশোকা মাদার কন্টিনিউ চলবে।